আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। মুরগি সুস্থ থাকবে না কেন আর দ্রুত ওজন আসবে না কেন? আসলে মুরগি সুস্থ রাখতে আর হচ্ছে দ্রুত বড় করতে কোনো ওষুধের প্রয়োজন হয় না। প্রয়োজন আমি সব প্রতিবারই বলি, ম্যানেজমেন্ট যত সুন্দর মুরগি তত পালন তত সুন্দর। আমি কিছু একটা জিনিস আপনাকে দেখাচ্ছি, খাবার পাত্রগুলোর দিকে দেখান। এই দেখেন, বয়স অনুপাতে কিন্তু খাবার পাত্রগুলো হচ্ছে আপনার উচ্চতায়। তারপরে আমরা অনেকেই লাল লাইট দিতে চাই না, যার খামার এটা উনি কিন্তু কৃপণতা করে না। দেখেন 2 টাকা বেশি খরচ গেলেও উনি কিন্তু লাল লাইট দিয়ে ওনার মুরগিকে ঠিক রাখে। এরপরে হচ্ছে পানির পাত্রগুলো দেখেন, এই যে পানির পাত্রগুলো কি পরিষ্কার, পানির পাত্র বয়স অনুপাতে কত উপরে। এরপর একটা জিনিস, এই যে একটা খাবার পাত্র, একটা পানির পাত্র, একটা খাবার পাত্র, একটা পানির পাত্র, একটা খাবার, এই যে দেখেন, এই একটা খাবার পাত্র, এই একটা পানির পাত্র। এরপর মুরগিগুলো দেখেন কত চঞ্চল সুস্থ। এরপর দেখাতে চাচ্ছি যে লিটার, মুরব্বীরে যতবারই আসি বলে যে লিটার আমি তো পাচ্ছি। আপনাদের এই যে মুরগির বয়স চলে আজকে 35 দিন, গড় ওজন 550 প্লাস। আপনার হচ্ছে আপনাদের সুপার হাইব্রিড মুরগির এত ওজন হয়? মনে হয় তো হয় না। দেখেন লিটারের অবস্থা এখনো। এরপরে হচ্ছে দেখেন সারিবদ্ধভাবে খাবার পাত্র, একটা খাবার পাত্র, একটা পানির পাত্র। আমরা সাধারণত আপনি যদি রুলস মানেন, রুলস মেনে যদি মুরগি পালন করতে পারেন, আপনার মুরগি কেন দ্রুত বড় হবে না? আপনার মুরগি কেন রোগে আক্রান্ত হবে? পর্দা ব্যবস্থাপনা দেখেন, আপনারা এত সুন্দর করে পর্দা ব্যবস্থাপনা করেন, করেন না। যত্নতে রত্ন মিলে, আপনি যত ভালো যত্ন নিতে পারবেন তত ভালো রেজাল্ট পাবেন। আর এই বাচ্চাগুলো হচ্ছে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি মুরগির বাচ্চা। আলহামদুলিল্লাহ ওনার মাঝখানে মুরগি অনেক ঠান্ডা রোগে আক্রান্ত হয়েছে। প্রথমে হচ্ছে প্রায় 14 দিনে, রাহুল ভাই 14 দিনে তো বাচ্চা মারা যায় নাই না? 14 দিনে কয়টা, আপনার বাবার দিকে আনেন, 14 দিনে প্রথম কয়টা মুরগি মারা গেছে?
ঠান্ডা লাগার পর 40টা মুরগি মারা গেছে।
ওনার হচ্ছে মুরগি প্রথমে মারা যায় নাই, তো মাঝখানে রানীক্ষেত রোগে আক্রান্ত হইতে চলেছিল। পরে আমাকে কল দিছে, আমি এসে ট্রিটমেন্ট করি, ওইটা ভিডিও করে রাখতে পারে নাই। পরে 40টা বাচ্চা মারা গেছে 600 বাচ্চা থেকে। তো আলহামদুলিল্লাহ এরপর আর বাচ্চা মারা গেছে?
না তো।
এরপরে আর বাচ্চা মারা যায় নাই। ভুল হয়েছে মানে উনি একটু ওভার টেম্পারেচার হয়েছে, লাল লাইট টাইট দিছে বা আবহাওয়া খারাপ ছিল একটা না কয়েকদিন, পরে রানীক্ষেতে লক্ষণ হয়ে গেছে, পরে আমি ট্রিটমেন্ট দিছি। আলহামদুলিল্লাহ এটা আমার কিছু না, উনি যে এত যত্ন করছে, ওষুধ এত সুন্দর মতো পরিচালনা করছে, তারপর আমি যেভাবে যেভাবে বলছি উনি ওইভাবে পরিকল্পনা করছে, আর মুরগিগুলোর এত ভালো ওজন আসছে। এই যে একটা জিনিস দেখাচ্ছি, আপনারা তো বলবেন আবার মিথ্যে বলি, যেটা সামনে আছে এটা দিচ্ছি। রাহুল ভাই যে এটা দেখেন, এই যে এটা দিলাম, ওজনটা হচ্ছে কত? এভাবে করছেন না? এই যে ওজনটা দেখেন 435 গ্রাম। এই মুরগিটার বয়স আজকে হচ্ছে 35 দিন 400। এটা কিন্তু সোনালী হাইব্রিড মুরগি। এটা তো আমি ছোটটা ধরছি যেটা সামনে পড়ছে। এই মুরগিটার ওজন হচ্ছে 528 গ্রাম। এই যে মুরগিগুলো দেখেন, ধরেন। তো আমি আপনাদের সর্বশেষ একটা কথাই বলি, মুরগির বাচ্চা দ্রুত বড় করতে কোনো ওষুধ প্রয়োগ করতে হয় না, কোনো ট্রিটমেন্ট কিছুর প্রয়োজন নাই। ভালো খাদ্য, বয়স অনুপাতে খাবার পাত্র, পানির পাত্র ঝুলিয়ে দেবেন, সঠিক সময় সঠিক ব্যবস্থাপনা করবেন, আপনার মুরগির বাচ্চা দ্রুত বড় হবে আর সুস্থ থাকবে, রোগে আক্রান্ত হবে না, ভালো থাকবে, সুস্থ থাকবে। আশা করি আপনারা এই 65 বছরের মুরব্বীর খামার থেকে অনেক কিছু শেখার আছে, ওনাকে আপনারা অনুসরণ করা দরকার। উনি আমার প্রতিটা কথা, প্রতিটা রুলস মেনে চলছে, তাই ওনার মুরগি রানীক্ষেত রোগ হয়ে গেছে, এর থেকে সুস্থ হয়ে ফিরে আসছে। এরপর আল্লাহ আলহামদুলিল্লাহ মুরগি এখন ভালো গ্রোথ। মুরগি যখন রানীক্ষেত বা বড় বড় রোগে আক্রান্ত হয়ে যায় তখন গ্রোথ আসে না, কিন্তু ওনার মুরগির গ্রোথটা ভালো আসছে। এটা সবাই পারে না, যত্নতে রত্ন মিলে। একটু এবার আপনাদের এক নজরে দেখাই ওনার খাবার পাত্র আর পানির পাত্র সেটিং।
মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে দ্রুত বড় করতে হলে চারটি বিষয় প্রয়োজন। ১. ভালো মানের খাদ্য। ২. লিটার ব্যবস্থাপনা ভালো, মানে ভালো মানের লিটার যেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন, নষ্ট লিটার রাখা যাবে না। এরপর হচ্ছে সঠিক সময় সঠিক পদক্ষেপ, মানে প্রয়োজনীয় ওষুধসমূহগুলো। এরপর প্রয়োজন ভালো মানের মুরগির বাচ্চা। এই যে মুরব্বির মুরগির বাচ্চাগুলো দ্রুত বড় হওয়ার কারণ, উনি মুরগিকে ভালো খাবার খাওয়ায়, ভালো করে যত্ন নেয়, আর লিটার ব্যবস্থাপনাটা খুব ভালো ওনার। লিটারে কোনো অ্যামোনিয়া গ্যাস নাই, কোনো হচ্ছে দুর্গন্ধ নাই, মানে আপনারা তো ভুসি বলেন আর আমরা বলি লিটার। পানির পাত্র, খাবার পাত্র পরিষ্কার, সঠিক অনুপাতে বয়স অনুযায়ী খাবার পাত্র, পানির পাত্র ঝুলিয়ে দিয়েছে। আর ভালো মানের, একটু 2 টাকা বেশি যাক, ভালো মানের বাচ্চা ক্রয় করেছে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে। আপনারাও ভালো মানের বাচ্চা ক্রয় করতে চাইলে বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সব সময় চিন্তা করবেন 2 টাকা বেশি যাক, ভালো মানের খাবার ক্রয় করবেন, লিটার ব্যবস্থাপনা মানে ভুসি ব্যবস্থাপনা ভালো রাখবেন, এরপর ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করবেন। দেখবেন আপনার লস হবে না, লাভ কম হোক কিন্তু লস হবে না। আপনার বাজার যদি ঠিকঠাক থাকে মাংসের মুরগিতে ভালো লাভ করতে পারবেন, ডিমের মুরগি যদি হয় ভালো ডিম পাবেন। আপনারা এই দিকগুলো খেয়াল রাখবেন। ওই অনেক ওষুধ প্রয়োগ করেন, অনেক কিছু চিন্তা করেন, এইসবের কোনো প্রয়োজন নাই। আপনারা চিন্তা করবেন কি করলে আপনাদের মুরগি সুস্থ থাকবে, কি খাবার খাওয়ালে আপনাদের মুরগির গ্রোথটা ভালো আসবে, আর কি ধরনের বাচ্চা ক্রয় করলে বাচ্চাটা ভালো হবে, ভালো মানের বাচ্চা ক্রয় করবেন। তো এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।